ওগো আল্লাহর নবী, আপনি যে কিয়ামতের বয়ান করলেন নবী গো, কিয়ামতের একটু দৃশ্য বলেন। নবী বলেন, আয়েশা, কিয়ামতের ময়দানে সব মানুষগুলা উলঙ্গ হইয়া উঠবে। আম্মা জান আয়েশা বলেন, ওগো আল্লাহর রাসূল, আমিও কি উলঙ্গ হইয়া যাব? আমি কি উলঙ্গ অবস্থায় উঠব? নবী ডাক দেন, হা হা হা, তুমিও তো উলঙ্গ অবস্থায় উঠবা। আয়েশা কান্দে আর কয়, ইয়া মুহাম্মদ, ইয়া যাওজাতি, ও আমার স্বামী, আমার কি শরম করবে না? আমার কি লজ্জা লাগবে না? আমি কিয়ামতের ময়দানে উলঙ্গ অবস্থায় দাঁড়াবো। আল্লাহ নবী ডাক দেয়, আয়েশা, মালিক আমার আল্লাহ, মোহাব্বত করে ডাক দাও আল্লাহ, এই জোরে জোরে ডাক দাও আল্লাহ, আরো জোরে ডাক মারেন আল্লাহ। মোহাব্বত করে চোখের পানি ছাইরা ডাক দেন আল্লাহ, আরো জোরে ডাক দেন আল্লাহ। আমি এখনই বাবা মোনাজাতের দিকে যাব। বাবা বাবারে, আল্লাহু আকবার। আল্লাহ নবী ডাক দেয়, আয়েশা, কিয়ামতের ময়দানে মাওলায়ে করিম আল্লাহ যখন বিচারের আদালতে বসবে, আল্লাহ যখন বিচার করার জন্য বসবে, মালিক যখন বিচার করার জন্য বসবে, খোদা তখত পর আরশে আজিম, আল্লাহ যখন তার শাহী সিংহাসনে বসিয়া একটা ডাক দেবেন, একটা ডাক দিবেন, একটা হুঙ্কার ছেড়ে দিবেন, লিমানিল মুলকুল ইয়াউম, এ আজকে দিনের রাজত্ব আমার, আইনা আশজারুক, ও দুনিয়ার বড় বড় জঙ্গল, আইনান হারুক ইয়া দুনিয়া, ও দুনিয়া তোমার ঘরে বড় বড় সাগর মহাসাগর ছিল কোথায়? আইনা জব্বারিক, এই স্বৈরাচার কোথায়? লিমানিল মুলকুল ইয়াউম, ওই দিন কারো কণ্ঠে কোনো কথা আসবে না। ওই দিন আল্লাহ নিজেই নিজে আবার বলবেন, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আজকে দিনের রাজত্ব একমাত্র আমার। আল্লাহু আকবার। ওই আমার আল্লাহ ডাক দিয়ে কইবে, মালেক, মালেক হইল জাহান্নামের দারোগার নাম। ওই জাহান্নামের দারোগা ও আল্লাহর কথা ছাড়া কারো কোনো কথা শুনে না। দুনিয়ার দারোগাই ঘুষ খায়, ও তো ঘুষও খায় না। আল্লাহ ডাক দেবে, মালেক, আমার বান্দা কোন জাহান্নাম কামাই করছে, আমার বান্দারে জাহান্নামটারে দেখা। খবরদার খবরদার মালেক, জাহান্নামের গলায় কিন্তু শিকল পরাইয়া নিয়ে আসবা। জাহান্নামটা কিরকম হবে? ক্বাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ বলেন, উকিদা আলান নারে আলা আলফা সানাতিন হাত্তা আহমাররা, সুম্মা উকিদা আলান নারে আলা আলফা সানাতিন হাত্তা বিয়াদ্দাত, সুম্মা উকিদা আলান নারে আলা আলফা সানাতিন হাত্তা আসওয়াদ্দাত, ফাফিহা সাউদাউন মুজলিমাতুন। রাওয়াহুল বুখারী আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। আল্লাহ নবী বলেন, জাহান্নামের আগুন দ্বারা প্রথমে এক হাজার বছর তাপ দিছে, এরপরে জাহান্নামের আগুনটা সাদা হয়ে গেছে, তারপরে আবার এক হাজার বছর তাপ দিছে, জাহান্নামের আগুনটা বাবা কালো হয়ে গেছে। ফাফিহা সাউদাউন মুজলিমাতুন। আল্লাহ নবী বলেন, জাহান্নাম এখনো কালো। ওই জাহান্নামটা যখন বাবা আল্লাহ মালিক রে হুকুম দেবে, মালিক যখন নিয়ে আসবে, জাহান্নামের গলায় সত্তর হাজার শিকল, এক এক শিকল ধরবে সত্তর হাজার ফেরেশতা। ও বাবা, এক একটা ফেরেশতা কত বড় হবে? এক কান্দা থেকে অন্য কান্দা পাঁচশো বৎসরের রাস্তা। এরপরে যখন ওই জাহান্নাম ধরে, যখন জাহান্নাম দেখে কিয়ামতের ময়দানে নিয়ে আসবে, ওদিকে মাথার সোয়াত উপরে সূর্য, সূর্যটার গরমে মাথা টাস টাস করিয়া ফাটিয়া যাইবে, মগজগুলা ভাতের মাগের মতো উতলাইতে থাকবে, জিহ্বা কারো নাভিস্থল পর্যন্ত চলিয়া যাইবে। ওই জাহান্নাম যখন জাহান্নামীর দেখবে, খালি কইবে হাল মিন মাজিদ, ও আল্লাহ দাও দাও, তোমার গুনাহগার বান্দারে আমার ভিতরে দাও, আমি আর সহ্য করতে পারি না। ও আল্লাহ দাও, তোমার গুনাহগার বান্দাগুলো আমার মাঝে দাও। এখনই শেষ করে দিবে বাবা। এ আব্বা, ওই জাহান্নাম যখন জাহান্নামীর দেখবে, আয়েশা রে, ও আয়েশা, ওই জাহান্নাম যখন জাহান্নামের দেখবে, গুরুম গুরুম করিয়া আওয়াজ করতে থাকবে। যেরকম ক্ষুধার্ত সিংহ শিকার দেখলে গর্জন শুরু করে, ঠিক ওইভাবে লাফায় লাফায় আসতে থাকবে। আদম নবী থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত পেরেশান, মালিকের সামনে আজকে কে কথা বলবে? আদম কয় না পারবো না, নূহ কয় পারবো না, ঈসা কয় পারবো না, কোনো মানুষ পারবে না। সর্বশেষ আদম নবী সব পয়গাম্বারদেরকে নিয়া আমার নবী, আমার নবী, যেই নবীর নামে একটা মাদ্রাসা, লিল্লা বোর্ডিং এ তিনখানা মাদ্রাসা, মসজিদের দোতলায় বাবা, এমএ আব্দুল জলিল মডেল মাদ্রাসা। ও আল্লাহর বান্দা, হাসরের ময়দানে ওই নবী, ওই নবীর কাছে যারা সবাই বলবে, আজকে দিনে মাওলার সামনে কথা বলার মতো কেউ নাই। ওগো আল্লাহর হাবিব, যা যা যা, আল্লাহ নবী রহমাতুল লিল আলামিন, নবী আমার যাইয়া আল্লাহর কুদরতি পায়ে সিজদা দিয়া করুণ সুরে ডাক মারবে আর কান্দে, রব্বি হাবলিয়া উম্মতি, রব্বি হাবলিয়া উম্মতি। ওগো আল্লাহ, এ মালিক আমার আল্লাহ, যেইভাবে জাহান্নাম আসতেছে আল্লাহ, আমার উম্মতের হবে কোন গতিরে আল্লাহ, আমার উম্মত দাও, আমার উম্মত দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলবেন, হাবিব আমার, মাথা জাগান, মাথা জাগান, ওয়ারাফা'না লাকা যিকরাক, আমি আপনার সম্মান বাড়ায় দিলাম, ওঠেন ওঠেন, ওই যে মাকামে মাহমুদ, যান যান যান, আমি আল্লাহর ডান পাশের চেয়ারটা আপনাকে দিলাম। নবীজি উঠবেন চেয়ারের সামনে দাঁড়াইয়া চেয়ারটারে দাঁড়িয়ে আল্লাহর দিকে তাকাইয়া ডাক দেবেন, আল্লাহ। আল্লাহ পাক ডাক দেবেন, হাবিব, ও হাবিব রে, আমার ডান পাশের চেয়ারটা আপনারে দিলাম, আপনি বসেন। আপনি দুনিয়ায় বাবা কইয়া ডাক দিতে পারেন নাই, মক্কা গলিতে গলিতে বাবা বাবা কইয়া গইরাইছে। পাঁচ বছর বয়সের সময় মা হারাইয়া মক্কার গলিতে গলিতে দৌড়াইছেন। ও হাবিব বসেন, আপনাকে মাকামে মাহমুদ দান করলাম, আপনি চেয়ার উপরে বসেন। নবীজি ডাক দিয়ে কইবে, আল্লাহ চেয়ার দিছেন দইরা আমি মালিক হইলাম, চেয়ারটা বুঝিয়া নিলাম, কিন্তু মালিক আমি যদি চেয়ারে বসি, চেয়ার যদি আমার নিয়ে আপনার জান্নাতে যায়, বলেন বলেন আমার উম্মতের অবস্থা কি হবে? আল্লাহু আকবার। নবীরে কে কে ভালোবাসে? আল্লাহু আকবার কো, কে কে ভালোবাসে? এই অবস্থায় আল্লাহর কোন বান্দা আছে এই কমপ্লেক্সে, এই মাদ্রাসায়, মসজিদে বাবা বেশি না একটা লক্ষ টাকা দান করার মতো আল্লাহর কোন বান্দা আছে? একটু হাত জাগাইয়া দাও, আমি দোয়া করে দেব। এক লক্ষ টাকা দেওয়ার মতো কেউ কি আছেন? কেউ কি আছেন? একটা লক্ষ টাকা দিবার মতো কি কেউ আছে?